নাগরিকত্বের দাবিতে নির্বাচন কমিশনের দপ্তরে পদযাত্রা কর্মসূচি মতুয়াদের। এসআইআর এর ফলে ভোটার লিস্ট থেকে কোনো মতুয়ার নাম যাতে না বাদ যায়, তার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে 1 ডিসেম্বর অর্থাৎ আগামী সোমবার বিকেল 4 ঘটিকায় শিয়ালদা থেকে নির্বাচন কমিশনের অফিস পর্যন্ত একটা পদযাত্রা ডাক দেওয়া হয়েছে। সারা রাজ্য থেকে কয়েক হাজার মতুয়া ভক্ত, দলপতি, গোসাই পাগলরা ডঙ্কা কাশি হাতে নিশান নিয়ে পদযাত্রা করবে। পদযাত্রা শেষে নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি প্রদান করা হবে। নভেম্বর মাসের শুরুর দিকে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে নাগরিকত্বের দাবিতে আমরণ অনশনে বসেছিল মতুয়ারা। 13 দিন অনশন করার পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অনশন প্রত্যাহার করে নেন তখন মতুয়ারা। ঘোষণা করেছিলেন 1 ডিসেম্বর থেকে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচি তারা করবেন। সেই মতোই 1 ডিসেম্বর এই পদযাত্রা কর্মসূচি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আগামী 1 ডিসেম্বর অর্থাৎ সোমবার বিকেল 4 ঘটিকায় শিয়ালদা স্টেশন থেকে র্যালি করে নির্বাচন কমিশনের কাছে দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষ সহ মতুয়া এবং যারা বিগত কয়েক দশক ধরে ভোট দিচ্ছে, বিশেষ করে গত লোকসভা ইলেকশনে ভোটদানে অংশগ্রহণ করেছেন, তাদের একটি ভোটও যেন না কাটা হয় সেই দাবিতে এবং এসআইআর এর ক্ষেত্রে আধার কার্ডকে যেন মান্যতা দেওয়া হয় সেই দাবিতে আমরা নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপি প্রদান র্যালিতে আপনারা সকল মতুয়া সাধু গোসাই পাগল দলপতি সংগঠনের নেতৃত্ব এবং অন্যান্য সামাজিক সংগঠনের যারা নেতৃত্ব আছেন, আমরা সকলকে আহ্বান করছি, আপনারা দলে দলে যোগদান করে এই পদযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করবেন।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Deals in Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।